আরে কে ব্যাগ গুছাবে? কার বাবার ক্ষমতা আছে? এখানে মতুয়ারা থাকবে, তার ভোট কাটার ক্ষমতা কার আছে দেখে নেবো আমরা। সামনে সাইডে দাঁড়িয়ে থেকে লড়াই করব। এখানে মুসলমানরা থাকবে, বৈধ ভোটাররা থাকবে, দলিতরা থাকবে, আদিবাসীরা থাকবে। কে তার ভোটাধিকার কাড়ে দেখবো। আমি আপনাদের বলে যাচ্ছি, যদি একটা অবৈধ ভোটারের নাম কাটে, কেউ থাকুক না থাকুক তার পাশে নওশাদ সিদ্দিকী তার হয়ে লড়াই করবে, তার পাশে থাকবে। শুধু ভাঙড় নয়, রাজ্যের মানুষের কথা বলছি আমি। আমাদের কিন্তু একটা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে। এইটা মাথা থেকে যাবে তো নাকি ভাই? তাহলে আমি এই বিষয়ে আজকে বক্তব্য এখানেই সমাপ্ত করছি। তাহলে দুটো জিনিস মাথায় খুব ভালো করে রাখবেন। একটা কি, যখন আপনি কাগজটা জমা দেবেন সেই সময় অফিসারের নাম আর স্টাম্পটা যেন মারে, মাথায় থাকবে তো? সই আর স্টাম্পটা না হলে আপনি কাগজ আপনার হাতেরটা দেবেন না। এরকমভাবে একটা পিছনে রাখবেন দরকার হলে, বাবু সই মারো, স্টাম্প মারো, আমি এইটা দেবো। এদের বিশ্বাস এক মানে অফিসারদেরকে অবিশ্বাস করবেন না, কিন্তু আমাকে বাঁচতে হবে ভাই, আমাকে আতঙ্কে ফেলছে, তাহলে আমি কি করব? দুটো কাগজ হবে, একটাতে আপনি দুটো দিয়ে আপনি সই করবেন, কিন্তু একটা আপনার কাছে থাকবে, একটা ওনার কাছে থাকবে। আপনার সামনে সই করাবেন, আপনার সামনে স্টাম্প মারবেন, ঠিক আছে? কারণ এরা মানে আপনারা তো ভালো এই রোগে আক্রান্ত হয়েছেন, কি বলুন তো, বিএলআরও থেকে নাম কেটে দিয়ে, রেকর্ডে নাম কেটে দিয়ে অন্যজনের নাম ঢুকিয়ে জমি বিক্রি করে দিয়েছে। এরা সেই পার্টি ভাই, তাই তো? ভুল বলছি নাকি রে ভাই? এরা সেই পার্টি। তাহলে স্টাম্পটা হয়তো অন্যজনের মারবে, সইটা অন্যজনের হাতে তুলে দেবে। যখন পরে নওশাদ সিদ্দিকী আপনার হয়ে আইনি লড়াই যাবে, বলবে এটা আমার সই নয় তো, তখন কি করবেন? তাহলে দুটো জিনিস মাথায় রাখবেন বাবু, আমার সামনে অফিসার, স্যার, অফিসার সম্মানীয় মানুষ, আমি বলবো সবাইকে সম্মান দেওয়া দরকার, অসম্মানের ত্রুটি রাখবেন না, আমার মিডিয়া ভাইদেরকে অসম্মান করবেন না। আমাদের সাদ্দাম ভাই আছে, সাদ্দাম ভাই খুব আপনাদের ভূমিপুত্র, খুব সাদ্দাম ভাইয়ের আমি লেখাগুলো একটু পড়ি, খুব ভালো লাগে, আপনাদের ভূমিপুত্র। যেখানে আইএসএফ বাংলা আছে, ওর নামটা কোথায় গেল? সে কোথায় রে? সে কোথায়? সে যেমন সাহস আছে, সাকিরুলেরও ব্যাপক সাহস। শামীম কোথায় গেল? এখানে ভাঙড়ে যারা আছে, আমাদের আলী ভাই আছে, এরা কিন্তু আলাদা একটা পারসেপশন ক্রিয়েট করছে ভাঙড়ের জন্য, এদেরকে বাহবা দেওয়া দরকার। ভাঙড়ে যা সাংবাদিক আছে, এবার 2021 সালে ভোট ধরা কলটার নাম কি ছিল ভাই? সিএ এনআরসি। 2002 সালের ভোট ধরা কলের নাম ছিল সিএ এনআরসি। 2026 সালের ভোট ধরা কলের নাম কি? হ্যাঁ, এটা মাথায় রাখবে, এটা ভোট ধরা কল। আমি একটা কথা বলে শেষ করব, আর এটাই যে আপনাদের বলি, আমরা সিএএ নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করেছি। আমি তখন বলেছিলাম সিএএতে কোথায় ভারতীয় নাগরিক থেকে দেশ থেকে তাড়িয়ে দেবে লেখা আছে, আমাকে দেখান তো। তখন আমাকে বলেছিল বিজেপির দালাল। আর ছাড়া তো বলার জায়গা নেই, বলতে ট্যাক্স লাগে না, যদি বলতে ট্যাক্স লাগতো বলা বন্ধ হয়ে যেত। তো আজকের দিনেও বলছি, সিএএতে কোন জায়গায় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভারতীয় মানুষকে তাড়িয়ে দেবে এই কথা লেখা আছে দেখান তো, নেই তো। কিন্তু আন্দোলন অনেক কিছু হয়েছে, আমিও আন্দোলন করেছি। কিন্তু আমি কেন আন্দোলন করেছি? বেশ কিছু ক্রাইটেরিয়াকে সামনে রেখে আমি মামলাও করেছি। কিন্তু এক লপ্তে এক নাগাড়ে কি প্রচার চলেছিল বাজারে ঘাটে যে মুসলমানদেরকে সিএএ করে তাড়িয়ে দেবে, এটা চলেনি, এটা ভুল ছিল তো। আজকেও দেখবেন এইটা বাজারে ঘাটে চলাচ্ছে কি, এই দেশ থেকে তাড়িয়ে দেবে, দেশ থেকে তাড়িয়ে। আরে ভাই, নির্বাচন কমিশনের রাইট নাই আপনি ভারতীয় কে ভারতীয় না এটা যাচাই বাছাইয়ের। ঠিক যেভাবে কথা বললো না কারিমুল, একটা কথা যে থানার কাজ সিভিল ম্যাটার দেখা নয়, থানার কাজ হচ্ছে ক্রিমিনাল বিষয়টা দেখায়, হিংসা হচ্ছে, হেন হচ্ছে, তান হচ্ছে, সেটা দেখা। তার পরিবর্তে থানার এখন কোনো এক বড় বাবু, কোনো এক মেজো বাবু, কোনো এক সেজে বাবু, কোনো এক নসেজে বাবু, কোনো এক ডিউটি ইনচার্জ জমির দালালি করছে। এই খবর আমাদের কাছে আছে। কোনো থানার, আমরা আটটা থানা হয়েছে, হয়নি এখনো, মানে আটটা থানার চারটে থানা আছে ধরছি এখন, ধরে নিলাম দুটো করে থানা কন্ট্রোল করছে। তো কোনো এরকম অফিসাররা করছে, এর কাজ নয় তো। ঠিক নির্বাচন কমিশনের কাজ নয় আপনি ভারতীয় কি ভারতীয় নয় সেটা প্রমাণ নেওয়ার। নির্বাচন কমিশনের কাজ কী হবে? ডকুমেন্টস দেবে, ডকুমেন্টসের ভিত্তিতে 18 বছর হয়ে গেছে ভোটার লিস্টে নাম উঠে যাও, বেঁচে আছে কি মরে গেছে ডকুমেন্টস দাও, যদি মরে যায় ভোটার লিস্ট থেকে নাম কেটে দাও, আর ইলেকশনগুলোকে কন্ডাক্ট করা। তাহলে এখনও কি বাজারে কি চলাচ্ছে, এই করে দেবে সেই করে দেবে, হব পাঠিয়ে দেবে আমাদেরকে ব্যাগ। কেউ ডিগ্রিধারী সাংবাদিক, কেউ ডিগ্রি ছাড়া। তবে আমি এতটুকু অনুরোধ করব যে আপনাদের সংবাদ পরিবেশন যেন পজিটিভ হয়, অর্থাৎ বিচ্ছেদ না হয়, যাতে আপনার কি বলে সম্পর্ক গড়ে ওঠে, সেইটা হবে। আপনাদের সাকিরুল, এগুলো সব এক একটা সম্পদ ভাঙড়ের। যতদিন ভালো কাজ করবে সম্পদ বলবো, যখন খারাপ কাজ করবে হিংসা ছড়াবে তাকে বলবো। যেমন আমি একটা সময় বলেছিলাম শফিকুলকে বাংলা সম্পদ, আর আজকের দিনে শফিকুল ইসলামকে আমি কি বলি? বিজেপির মুখপাত্র। পুরাতন ভিডিও দিয়ে এখন আমাকে কাউন্টার করলে তো হবে না। আজকে ধরুন না আপনি ভালো আছেন, আমি ভালো বলবো না? আজকে নওশাদ সিদ্দিকী ভালো হয়েছে না ভালো বলছেন, কালকে নওশাদ সিদ্দিকী যদি খারাপ হয়ে যায় আপনি কেন ভালো বলবেন ভাই? তো আজকের ভালো বলাটা কালকে যদি আপনার সামনে দাঁড় করায় তাহলে কি করবেন? আপনি ভুল করেছেন নাকি? এখন সূর্য আছে তো, সূর্যের আলো পড়ছে তো, তো সূর্যের আলো পড়ছে, এক্ষুনি যদি মেঘ হয়ে যায় আপনার দোষ হবে ভাই? তাহলে এখানে সূর্যের আলো থাকবে না, তাহলে কি আপনি অসত্য কথা বললেন? তো প্রত্যেককে সম্মান দিতে হবে। অফিসার আসলে কি করবেন? বাবু ফিল আপ হয়ে গেছে, উনি চোখ বুলিয়ে দেখে নেবে, বাবু আমাকে একটা সই স্টাম্প আপনি আমার চোখের সামনে ফেলেন। এবার যদি আমার তৃণমূলের বন্ধুদের হাতে দিলেন, বললেন বাবু আমি জমা করে দেবো, ও জমা করবে না ডাস্টবিনে ফেলবে, কেউ দায়িত্ব নেবে?
একদম ওদের পাল্লায় পড়বেন না। প্রথম কথা হচ্ছে সই নিজে দেখে নেবেন। দ্বিতীয় হচ্ছে তৃণমূল যদি লিখাতে সহযোগিতা করে, আমি সেটাতে বলবো না, আমি না বারণ করব না, কিন্তু ওইটা দিয়েও আমি অনুরোধ করব, তৃণমূলের লোককেও বলবো আইএসএফের লোককে দিয়ে একটু চেক করিয়ে নেবেন। কারণ এরা যদি রাজ্জাক মোল্লাকে খুন করে দিতে পারে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে, গোষ্ঠীদ্বন্দ্বের কারণে আপনার ভোটটাও কিন্তু এরা বাতিল করে দিতে পারে। তাহলে এটা তৃণমূলের লোকেদের বলবো যে এই গোষ্ঠীর লবি, অন্য গোষ্ঠী তো 14খানা তো লবি, যে আপনার ফর্ম ফিল আপ যদি তৃণমূলকে দিয়েও করান, অন্তত আইএসএফকে দিয়ে একবার চেক করিয়ে নেবেন। আইএসএফ দায়িত্ব নিয়ে একটা কথা বলছি আপনাকে, আমি ভুল কথা বলবে না, আপনি আমাকে নাও ভোট দিতে পারেন। ও আপনি বলেন লবিবাজির জন্য তো একজনকে খুন করেছে এরা, তাহলে লবিবাজির জন্য এদের ভোট কাটতে অসুবিধা হবে এদের? যদি মানুষের প্রাণে মেরে দিতে পারে এরা, ভোটের জন্য যদি আমার তিনটা ভাইকে শহীদ করে দিতে পারে, আমাদেরকে জেল খাটাতে পারে, তাহলে এরা ভোটের জন্য জানছে ওই ভোটটা আমি পাবো না, আমার লবির নয়, তাই ওই ভোটটা তো নষ্ট করে দিতে পারে ভাই। তখন এবার ভোটকে বাঁচানোর জন্য আমি আছি ভাই, আমি তৃণমূলের ভোট কেটে গেলেও বৈধ ভোটার হলে তার জন্য আমি কিন্তু লড়াই করব বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি শুধু আইএসএফের জন্য লড়াই করব না, ভাঙড়ের মানুষের জন্য লড়াই করব। ভাঙড়ের আইএসএফ, তৃণমূল, ভাঙড়ের প্রত্যেকটা নাগরিক যে স্টেজে উঠে যদি আমার বিরুদ্ধে চরম সমালোচনা করেছে, তারও যদি ভোটার লিস্ট থেকে নাম কেটে যায়, তার যদি সঠিক ডকুমেন্টস আমাকে দেখাতে পারে, আমি সেই তৃণমূলের নেতারা হয়েও আমি আইনি লড়াই করব, তার পাশে আমি থাকবো। মাথায় থাকবে তো নাকি? তাহলে দুটো জিনিস কি কি করবেন না, করবেন ভালো করে কি কি? একটা করবেন না আর একটা ভালো করে করবেন, একটা ভালো করে করবেন না আর একটা ভালো করে করবেন। কি কি? একটা অফিসার আর সিগনেচার স্টাম্প নিজের নিজের চোখে দেখে নেবেন। দ্বিতীয়ত ফর্ম তৃণমূলের হাতে দেবেন না, দেবেন না, দেবেন না, মাথায় থাকবে। আর 3 নম্বর কি, বাইরে যারা কাজ করছে ওই নোটোরিয়াসের কথা শুনে ডাকার দরকার নেই। যাতায়াত করতে 5,000 টাকা ভাই গাড়ি ভাড়া লাগবে, তাই না? ওই 5,000 টাকাতে আপনার এক মাসের সংসার চলে যাবে। বুঝতে পারছো কি বলছি? এক মাসের সংসার চলে যাবে, কোনো আশার প্রয়োজন নাই। আপনার স্বামী বাইরে কাজ করে, মায়েদেরও বলছি, আপনার স্বামী বাইরে কাজ করে, আপনি ফর্ম ফিল আপ করতে পারলে ভালো, আইএসএফের ছেলেরা আছে, হেল্প ডেস্ক আছে, বা সর্বোপরি Election Commission of India Kolkata West বেঙ্গলের জন্য একটা টোল ফ্রি নাম্বার দিয়েছে, 1950, 1950 সম্ভবত, এই ভুল হলে বলে দেবেন সাংবাদিক ভাইরা, 1950 ইলেকশন কমিশনের একটা টোল ফ্রি নাম্বার। মায়েরা ফোন করুন, ফোন করে আমি বুঝতে পারছি না কীভাবে করবো, বাপেরা ফোন করতে পারেন। যদি অন্য কারো সহযোগিতা না নিতে চান, ডাইরেক্ট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের টোল ফ্রি নাম্বার হচ্ছে এটা, ওখানে ফোন করুন। ওখানে ফোন করে এই সিগনেচার করার জায়গাটা কোথায়, আপনার কেউ বাইরে আছে, ও, আপনি সিগনেচার কোথায় করবেন? একদম বিয়ে এই একদম এই পয়েন্টটাতে, এখানে একটা জায়গা আছে, সই করবেন। এবং আপনার নিজের হলে আপনি নিজে সই করে দিলেন, আপনার ভাইয়েরটা আপনি সই করবেন, আপনার স্বামীরটা আপনি সই করছেন, আপনার কারো রিলেটিভেরটা আপনি সই করছেন। আপনি সই করলেন, আপনার তার সাথে আপনার কি সম্পর্ক সেটা আপনি লিখে দিলেন। একটা কপি উনি নিয়ে যাবেন আর একটা আপনার কপি ঘরে থাকবে। যে কপিটা আপনার ঘরে থাকবে 2-3 কপি জেরক্স করে আর ফোনে ছবি তুলে রাখবেন। এটাই হচ্ছে আপনার। এবার নাম কেটে গেলে হ্যান গেলে তান গেলে ও নিয়ে পরের পাটে হবে। কি গো, 3 মাসের খেলা, এত মাথায় লোড নেবে কেন? আছি তো নাকি আমি? 3 মাসে তো আমার বিধায়কের এ শেষ হয়ে যাচ্ছে না, শেষ হয়ে গেল, আছি আমি আপনাদের পাশে। আমি বোঝানোর জন্য বলছি, আমি তো আছি। নাহলে এতক্ষণ এয়ারপোর্টের জন্য জায়গা, বুঝতে পারছো তো? মনে আছে তোমাদের? শুধু আছি বলে ক্ষমতা হচ্ছে না। সেই রকমভাবেই আপনাদের বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াবো। আগে আমার উপর দিয়ে যাবে, তারপরে আপনাদের কাছে পৌঁছাবে, এটা মাথায় রাখবেন। কে অফিসার আছে দেখবো, তারপরে এই নাম ফোন নাম্বার থাকছে না ওপরে, আর নিচে সই থাকছে। আমার ভাই বৈধ ভোটার রাম কাকার ভোটটা কেটে দিয়েছে, হ্যাঁ? আমার রহিম চাচার ভোটকে কেটে দিয়েছে, আমার ফতেমা মা বা আমার সীতা মায়ের ভোটকে কেটে দিয়েছে। এই কাগজে জেরক্স আছে তোমার কাছে। এর জবাবটা কি হবে তখন? তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিভাবে তাকে জব্দ করতে হয়। এবার তারপরেও আমি বলছি আতঙ্কিত হবেন না। একটা ছোট্ট বলে শেষ করে দেবো, সেটা কি? ধরুন আপনার নাম আসলো না খসড়া লিস্টে, তাহলে কি হবে? আসেনি, কি হবে বলেন? তার জন্য 1 মাস প্রায় সময় পাবেন আপনার অভিযোগটা দায়ের করার। কি বলছি বুঝছেন? আপনার অভিযোগটা দায়ের করার 1 মাস সময় পাবেন। তাহলে আতঙ্কিত হয়ে নাম আসেনি ওই মতো বিষ খেয়ে নেবেন, গলায় দড়ি দেবেন নাকি? কাগজ আপনার কাছে আছে, তখন আমি বলে দেবো পাবলিশড হোক, যাদের নাম যদি বাই চান্স কারো নাম আসেনি তারা কি করবে। তা কিন্তু একটা শুধু বলে যাচ্ছি, 1 মাস সময় পাবেন আপনি আপনার অভিযোগটা দায়ের করার। আপনার অভিযোগ দায়ের হলে আপনাকে তারা ডাকবে, তাও প্রায় 1 মাস মতো সময় পাবেন, প্রায় 1 মাস মতো সময় পাবেন। আপনাকে ডাকবে, আপনি আপনার কাগজপত্র নিয়ে হাজির করবেন। আপনার 2000 সালের নেই, জন্ম সার্টিফিকেট আছে, জন্ম সার্টিফিকেট নেই, আধার কার্ড আছে, আর যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেগুলো নিয়ে হাজির হয়ে যাবে। ওই হাজির হতে গেলে তো আমি আছি রে ভাই আপনাদের, নাকি? আমি তো আছি সবার শেষে। এই ভরসা যারা করেন হাত তুলুন তো, যে ভাইজান আমাদের এমএলএ আছে তো নাকি, এই ভরসাটা করেন তো নাকি? তাহলে আপনার নাকে তেল দিয়ে ঘুমান। 4 তারিখের পর থেকে ফর্ম দিতে আসবে, 2 কপি দেবে, আপনারা ওটাকে নিয়ে 3-4 কপি জেরক্স করে নিজেরাই ঘরে একটু চেষ্টা করুন তো, আমার ভিডিওটা দেখুন আর চেষ্টা করুন।
তারপরে তো আমাদের ছেলেরা আছে, তারপরে তো আমি আছি। নিজেরা এ করার চেষ্টা করুন, অন্য কাউকে করতে হবে না। তো আমি নিজে আমার থেকে করেছি, আমি নিজে চেষ্টা করেছি, সেখানে আমার কনফিডেন্স এসে গেছে যে আমি লাইন দিয়ে বসে 10টা টেবিল ফেলবো, 10টা লোককে ফেলবো, করে দিতে পারবো। আপনি নিজে করুন না, কি আছে? ও রকেট, মানে রকেট সায়েন্স নয়, ইজি ব্যাপার এটা। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমাদের রক্তদান শিবিরে যে সমস্ত রক্তযোদ্ধারা রক্ত দিয়ে সহযোগিতা করলেন, অন্যের আচ্ছা 650 পার করে দিয়েছে আমাদের রক্তদান শিবির আজকে। 650 জন আরও যারা দেবেন, সমস্ত রক্তযোদ্ধাদেরকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সেটা শেষে ঘোষণা হবে। তা এখনও কিন্তু রক্তদান শিবির চলবে। কটা বাজে গো? ওই বাইরের মাইক বন্ধ করেছিলেন নামাজের সময়? এ বাবা, এগুলো দেখতে হবে না, এগুলো ফলো রাখবে।